তৈরি হচ্ছে ১ টাকার সিঙ্গারা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র ১ টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে মাত্র ১ টাকার সিঙ্গারা পাওয়া সত্যিই খুব দুষ্কর। কোথায় পাওয়া যায় আর খেতে কেমন, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো গাইজ, আজকে চলে আসছি আমরা ১ টাকার সিঙ্গারা খাইতে পান্টি ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণ। এখন ১ টাকা সিঙ্গারা বিক্রি করছেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার পান্টিতে। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্য। দামে আর সাইজে ছোট হলেও স্বাদের দিক থেকে কোনো অংশে কম না এই সিঙ্গারা। দিনে প্রায় ৩,০০০ বা তার বেশিও সিঙ্গারা তৈরি করে থাকেন বলে জানান দোকানি।
মানে
শুধুমাত্র সিঙ্গারাই নয়, বেগুনিও পাওয়া যায় এখানে, যার মূল্য মাত্র ১ টাকা। দিন এমনি কত পিস বানান? দিন কত পিস বানান? ৩,০০০ প্লাস।
যদি না আনলে ওভাবে নিজে
ভাই, এক টাকা লাভ হয়।
ভাই, সেল যায় বেশি তো, অতটা হাই যদি হয়তো মানে হাই যেটা হয় আমারই হয় না, কিন্তু মনে করেন হয় আল্লাহর মধ্যে একটা পরিবেশ হয়।
দোকানটা আপনি দেওয়া জায়গা আরো ভালো লাগায়।
ট্রেনে দিয়ে সময় পাই না, ভালো যাচ্ছে আমি কম সময়
10 বাড়ি
নাম না করে কমেডি খাবো। এই বাবু দোকানে মানে ওর বড় বড় দোকানে তাই হয়। আপনার
এগুলো খেতে ৫ টাকার বা ১০ টাকার যে সিঙ্গারাগুলো পাওয়া যায় বাজারে, তার থেকেও অনেকটাই সুস্বাদু। বেগুনিও ১ টাকা, আবার ৫ টাকা সিঙ্গারাও ১ টাকা, তাই তো?
আর কি কি আছে ভাই?
আমার আইটেমের দুটা আইটেম দুটা আপাতত এখন
বেগুনি সিঙ্গারা আছে, এটা ছাড়া আর কি কি আছে?
এটা বা চপ আছে, মোমোস আছে।
আলু চপ 5 টাকা করে বেশি, লুডুস বেশি।
লুট হ্যাঁ।
না, ভালো একটা আইটেম। মানে এখনকার সময় যে ১ টাকা সিঙ্গারা পাওয়া মানে অনেক রেয়ার। ১ টাকা তো কিছুই পাওয়া যায় না।
ভাই না চলেন 8-10 টাকা বিক্রি করা যাবে। 10 টাকা নেবে না।
দিয়ে দিবার
আরে ভাই, এটাই খাই।
আরে ভাই, সমস্যা নেই।
সিঙ্গারা আমার 10টা দিকে গেল। হ্যাঁ, বড় 10 টাকা খাবেন।